আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরিবেশ বান্ধব, কালিবিহীন এবং ধোঁয়াবিহীন আজব এক লাকড়ির চুলা। গ্যাসের চাইতে অনেক কম খরচে এই চুলায় কিন্তু রান্নাবাড়া করা যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা এই চুলা সম্পর্কে বিস্তারিত জানবো হচ্ছে আদনান ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে লাকড়ির চুলা আপনাদের, এটা তো আপনাদের কারখানা?
জি জি আমাদের কারখানা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে দর্শক আমি দেখাই, এক নজর দেখাই নিন। দেখেন এখানে অনেক অনেক চুলা কিন্তু ভাইরা এখানে অলরেডি প্রোডাকশন করে রাখছে, এগুলা কিন্তু সব সেল হয়ে যাবে। তো আমরা সরাসরি কিন্তু আজকে কারখানার ভেতরে চলে আসছি। এইখানে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন এইখানে কিন্তু অনেক অনেক এই এই ধরনের চুলা কিন্তু রেডি হচ্ছে। তো এই চুলা সম্পর্কে বিস্তারিত জানবো আজকে, এটার মধ্যে খরচ কীরকম হয়, আসলে গ্যাসের চুলার সাথে সাশ্রয়ী হবে কিনা। ভাই এই ব্যাপারে কি বলবেন?
আচ্ছা, এই চুলাটি মূলত হচ্ছে Ecomatic চুলা, অনেকে এটাকে জাদুর চুলা বলে থাকে। জাদুর চুলা বলার বেশ অনেকগুলো কারণ আছে, সেটার মধ্যে অন্যতম দুটি কারণ আমি বলি। একটি হচ্ছে যে পরিবেশ বান্ধব পরিবেশ বান্ধব আর একটি হচ্ছে এটি খুবই সাশ্রয়ী চুলা। পরিবেশ বান্ধব চুলা এই কারণে মাটির চুলা যেরকম আপনার ধোয়া হয়, কালি হয়, গন্ধ হয়, কিন্তু আমাদের এই চুলায় ধোয়া হবে না, কালি হবে না, গন্ধ হবে না। এবং মাটির চুলায় ধোয়া কালির কারণে যে আপনার হচ্ছে কার্বন মনোঅক্সাইডটা নির্গত হয়, যারা একটু স্বাস্থ্য সচেতন তারা বুঝে থাকবেন। তো সেখানে কিন্তু আপনার হাঁপানি হয়, শ্বাসকষ্ট হয় এবং আপনার হচ্ছে যে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, কারণ সেখানে ক্যান্সারের উপাদানও থাকতে পারে। আর আমাদের এই চুলায় এটা হবে না।
হ্যাঁ,
কেন হবে না? আমাদের এই চুলাটি নিয়মিত আপনার হচ্ছে একটি কুলিং ফ্যানের মাধ্যমে আমরা অক্সিজেন প্রেশারাইজ করছি, যার কারণে এখানে ধোয়া হবে না, কালি হবে না এবং কোনো রকমের গন্ধ হওয়ার কিন্তু সম্ভাবনা নাই।
আচ্ছা
গেল একটি কারণ। আর আরেকটি কারণ হচ্ছে এই চুলাটি অনেক সাশ্রয়ী। সাশ্রয়ী হলো ধরেন যদি আমাদের বাসা বাড়িতে আমরা যারা গ্যাস বা সিলিন্ডার ব্যবহার করে থাকি, আমাদের পনেরোশো থেকে দুই হাজার টাকা কিন্তু আমাদের প্রত্যেক মাসে ইজিলি চলে যায়। কিন্তু আমাদের এইখানে কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ হওয়ার তো কেমন কিছুই নেই। সর্বোচ্চ যদি খরচ হয় আপনার আড়াইশো থেকে তিনশো টাকা খরচ হবে। কেন? কারণ আমাদের এই চুলাটি সামান্য একটু লাকড়ি লাগে এবং মাত্র পাঁচ থেকে ছয় টাকার বিদ্যুৎ খরচে কিন্তু আপনি সারা মাস রান্না করতে পারবেন।
আচ্ছা, আমি লাকড়ির পরিমাণটা জানতে চাচ্ছি যে আসলে
জি ধরেন আমি যে এই যে এখানে লাকড়ি নিয়ে আমি একটু দেখাই দর্শক, এই ধরেন আমি এই যে চার পাঁচ টুকরা লাকড়ি হয়তো নিয়েছি, এইটুকু লাকড়ি দিয়ে কিন্তু আপনি মোটামুটি আপনার রান্না শেষ করে ফেলতে পারবেন।
মানে এতটুকু লাকড়ি দিয়ে মানে এক বেলা রান্না হবে?
যে এতটুকু লাকড়ি দিয়ে আপনি রান্না শেষ করে ফেলতে পারবেন, অবশ্যই একবেলা রান্না হবে। জি জি সামান্য একটা লাকড়ি,
আচ্ছা, এক বেলা রান্না এতটুকু দিয়ে হলে তিন বেলা রান্না, তিন বেলা রান্না করলে কতটুকু, মানে
এই যে এর থেকে তিন গুণ লাগবে তিন বেলা রান্নায়। ধরেন তিন বেলা রান্নায় আপনার হচ্ছে যে এক কেজি বা দেড় কেজি লাকড়ি লাগতেছে, এক থেকে দেড় কেজি সর্বোচ্চ।
এক কেজি দেড় কেজি লাকড়ির দাম দাম কত হতে পারে?
জি আমরা যেই ওয়েস্টেজটা কিনি লাকড়ি সেটা হচ্ছে দুশো ষাট টাকা করে আমরা কিনি। তো হয়তো গ্রাম অঞ্চলে হলে এর থেকে কমেও কিনতে পারবে, আবার হয়তো শহর বেঁধে হয়তো বা স্থান বেঁধে দশ বিশ টাকা এই পাশ ওপাশ হতে পারে আর কি।
আচ্ছা, তার মানে মাত্র পাঁচ টাকা থেকে দশ টাকায় সারা দিনে রান্না হয়ে যাচ্ছে।
সারাদিনে রান্না হয়ে যাচ্ছে। জি
এর মানে হচ্ছে প্রতি মাসে একটা মিডিয়াম সাইজের ফ্যামিলিতে মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যেই সারা মাসে রান্না হয়ে যাবে।
জি জি সারা মাসে রান্না হয়ে যাবে। জি,
আচ্ছা, আপনাদের কাছে তো অনেক বড় বড় চুলাও দেখলাম।
অনেক বড় চুলা আছে, যেমন আমি এখানে দেখাই, যেমন এগুলো কিন্তু আপনার হচ্ছে যে সিঙ্গেল চুলা, এগুলো হচ্ছে সবই বাসা বাড়ির জন্য যে চুলাগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
আচ্ছা,
আর এর বাইরেও কিন্তু আমাদের অনেক রকমের চুলা আছে, আমি বাইরে চলে যাই একটু চুলা দেখানোর জন্য।
একটু বাইরে গিয়ে দেখাবো, আসলে এর থেকে বড় বড় চুলাও কিন্তু ভাইদের কাছে আছে।
যে যে অনেক অনেক বড় বড় চুলা আছে, যেমন এগুলো যেগুলো, এগুলো কিন্তু কমার্শিয়াল চুলা, অর্থাৎ যারা হোটেল, রেস্টুরেন্ট, তারপরে আপনার হলো যে মাদ্রাসা, হোস্টেল কিংবা ইউনিভার্সিটির হল হতে পারে, বা আপনার হচ্ছে চানাচুরের কারখানা, বিভিন্ন ফ্যাক্টরি, ওষুধের ফ্যাক্টরি বা মিষ্টির কারখানা যাদের আছে, তারা কিন্তু অনায়াসে আমাদের এই চুলাগুলো নিতে পারেন। এবং মিষ্টির কারখানা, ফ্যাক্টরি, আমি যেগুলো নাম বললাম সবাই কিন্তু আমাদের এই চুলাগুলো নিচ্ছে। এবং এই চুলাগুলো কিন্তু অনেক বেশি সাশ্রয়ী। যারা বিজনেস করেন বা কমার্শিয়াল প্রতিষ্ঠান যাদের, তারা কিন্তু সবার আগে যে বিষয়টা মাথায় রাখতে হয় সেটা হচ্ছে আপনার দ্রুত সার্ভিস এবং আপনার হলো যে সাশ্রয়ী কিনা, এটা দেখতে হয়।
আচ্ছা, যারা আপনাদের কাছ থেকে এই যে বড় বড় চুলাগুলা বিভিন্ন কারখানার জন্য অলরেডি নিয়েছে, তারা আপনাদের কাছে মানে কি বলতেছে, খরচ কেমন কমছে?
যে যে অনেক কম ভাই, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট খরচ আপনার হচ্ছে কমে গেছে। আপনার হচ্ছে যারা যেখানে আগে দুই লাখ টাকা খরচ হইতো, যাদের আপনার হচ্ছে যে পাঁচ লাখ টাকার গ্যাস পড়তো, সেখানে এখন আপনার হচ্ছে যে তার থেকে আপনার আমরা আশি গুণ কম পড়তেছে।
আচ্ছা, মানে যেখানে আপনার ধরেন পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা খরচ হইতো, সেখানে তাদের খরচটা কি পরিমাণে কমছে?
যে পাঁচ হাজার বা দশ হাজার টাকার এখন লাকড়ি খরচ হবে সর্বোচ্চ, এক লাখ টাকা খরচ হতো এখন এখানে হ্যাঁ পাঁচ হাজার টাকা, পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
যেখানে যেখানে এক লাখ টাকা খরচ হইতো সেখানে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে হয়ে যাচ্ছে। কি বলেন ভাই?
যে কারণ আপনার এই চুলাতে লাকড়ি অনেক কম লাগে প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে অনেক অল্প সময় কিন্তু আপনার রান্না হবে।
আচ্ছা আচ্ছা
কেন রান্না হবে? সাধারণ মাটির চুলায় কিংবা আপনার গ্যাসের চুলায় আপনি যতটুকু ফুর্স পান তার থেকে অনেক গুণ বেশি ফুর্স কিন্তু আপনার এখানে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে আমরা আবার ওই আগুনে চলে যাব, একটু দেখাই বিষয়গুলো।
জি শিওর।
কিছু প্রশ্ন আসলে দর্শকদেরকে আমার জানাতেই হবে, সেটা হচ্ছে যে এই যে আপনার যে চুলাটা, এই যে আপনাদের চুলাটা যে এত ধাউ ধাউ করে জ্বলতাছে, এখন আমাদেরও আমাদের আমরা যে মাটির চুলা, আসলে মাটি দিয়ে যে চুলাগুলো বানাই সেগুলাও কিন্তু ধরেন আমরা লাকড়ি দিয়ে রান্না করি, কিন্তু ওই লাকড়ির চুলায় তো ভাই আপনাদের মতো এত সুন্দর আগুন জ্বলে না।
জি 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 লাকড়ি দিয়ে রান্না করি এক্স্যাক্টলি। না, ওই চুলায় আগুন না জ্বালার কারণ হচ্ছে চুলার ভিতরে কিন্তু অক্সিজেন প্রবেশ করতে পারে না, যার কারণে খুব ভালোভাবে আপনার আগুন জ্বলবে না এবং আপনার হচ্ছে ধোয়া হয়, কালিও কিন্তু হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু এখানে একটি কুলিং ফ্যান দিয়েছি, আমি একটু দেখাই দিই দর্শকদের স্বার্থে। হ্যাঁ, এই যে যেমন হচ্ছে যে আমাদের ধরেন একটা কুলিং ফ্যান আছে, হ্যাঁ যে ফ্যান আছে, এই ফ্যানটার মাধ্যমে কিন্তু ও নিয়মিত কিন্তু আপনার অক্সিজেন প্রেশারাইজ করছে ভেতরে, বার্নারের ভেতরে।
আচ্ছা, একটা ফ্যান আছে, মানে এটা আপনি খুলে ফেললেন,
যে আমি খুলে ফেলছি, এখন দেখবেন আস্তে আস্তে কিন্তু আগুনের তাপ কমে যাচ্ছে এবং কালিও হবে। দর্শক খেয়াল করবেন আপনার ভিডিওতে
মানে এই ফ্যানের লাইনটা খুলে দিলেই কালি হচ্ছে,
যে কালি হচ্ছে এবং হচ্ছে আগুনের আপনার হচ্ছে ফোর্স কিন্তু কমে যাবে। হ্যাঁ কমে গেল।
মানে আগুনের পাওয়ারটা কিন্তু কমে গেল।
যে আমি যে শিওর
আচ্ছা, আমরা একটু দেখাই, আগে লাগাইন না, আমি একটু দেখাই দর্শকদের। দেখেন, এটা কিন্তু একটা ফ্যান, এই চুলাটা চালাইতে কিন্তু আপনাদের এই ফ্যানটা লাগবে, আর এই ফ্যানটা চালানো হয় কিন্তু বিদ্যুতের মাধ্যমে, তাই তো? আর এই বিদ্যুতের যখন এই ফ্যানের লাইনটা খুলে দিবেন, দেখেন আপনার লাকড়ি কিন্তু আছে, বাট আগুন থেকে কিন্তু কালি বের হচ্ছে।
এই যে দুইটা এই পাশাপাশি দুইটা দেখলে কম্পেয়ার করলে বুঝতে পারবেন। যে
এইটা দেখেন, এটা কিন্তু ফ্যান অলরেডি চালু আছে, আর এটার মধ্যে কিন্তু ফ্যান নাই। এখন কিন্তু আগুনটা একেবারে নিভে নুবো ভাব হয়ে গেছে এবং কালি ময়লা উঠতেছে। ভাই ফ্যানটা একটু লাগাই দেন তো আবার।
যে আমি ফ্যান দিয়ে দিচ্ছি,
এই দেখেন ফ্যানটা আবার ইলেকট্রিক কানেকশনের মাধ্যমে লাগাই দিলে আপনার কিন্তু আস্তে আস্তে পাওয়ারটা বাড়বে। আচ্ছা একটু দেখাই, দেখেন এটা কিন্তু দেখেন এই যে চলতেছে কিভাবে, ওরে ভাই আগুনের ফোর্স, এটা তো ভাই গ্যাসের চুলা চাইতে বেশি চলতেছে।
যে গ্যাসের চুলার থেকে অন্তত আপনার হচ্ছে তিন গুণ ফোর্স এখানে বেশি পাবে, ডেফিনেটলি বেশি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু এই যে আবার আগুনটা ধাও ধাও করে জ্বলে উঠতেছে,
জি জি, ফোর্স বাড়বে, ধীরে ধীরে ফোর্স বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে।
ফোর্সটা কিন্তু বেড়ে যাচ্ছে।
জি
এখন ভাই এই চুলা চালাইতে তো ভাই তাহলে বিদ্যুৎ লাগবে, তাহলে কারেন্ট বিল তো আসবে অনেক টাকা।
হ্যাঁ, বিদ্যুৎ লাগবে অবশ্যই। না ভাই, কারেন্ট বিল সর্বোচ্চ আপনার হচ্ছে যে পাঁচ থেকে ছয় টাকা আসবে, ধরেন দশ টাকায় আসতে পারে যে সর্বোচ্চ বেশি আসে। কারণ আমরা যে অ্যাডাপ্টারটা দিয়ে আপনার এটা চালাচ্ছি সেটা সেটা হলো জিরো পয়েন্ট টুয়েলভ ভোল্টের, মাত্র জিরো পয়েন্ট আপনার হচ্ছে বারো ভোল্ট, যেটা কতটুকু বিদ্যুৎ খরচ হতে পারে সেটা হচ্ছে যারা একটু সচেতন মানুষ অবশ্যই বুঝবেন।
আচ্ছা,
এবং একদম যেটা বললাম আর কি, পাঁচ ছয় টাকা থেকে সর্ব দশ টাকা সর্বোচ্চ এইটুকুই খরচ হবে,
মাত্র এই ফ্যানটা চালাতে মাসে বিদ্যুৎ খরচ হবে মাত্র পাঁচ টাকা থেকে ছয় টাকা।
পাঁচ সাত টাকা সর্বোচ্চ, ধরেন দশ টাকা হবে না, দশ টাকা কম হবে।
ও তাইলে তাইলে তো মানে এই ফ্যান নিয়ে বা কারেন্ট বিল নিয়ে কোনো চিন্তার কিছু নাই।
কারেন্ট বিল মানে হিসাবের বাইরে, কারেন্ট বিল নিয়ে চিন্তার কিছুই নাই।
আচ্ছা, কিন্তু ভাই এই যে বিদ্যুৎ যখন চলে যাবে তখন এটা কিভাবে চলবে?
জি, আর বিদ্যুৎ চলে গেলে কিন্তু আমরা একটা ব্যাটারি দিয়ে দিচ্ছি, আমরা দর্শকদেরকে অনেক ব্যাটারি দেখাইছি, আমি আবার ভিডিওতে দেখাই দেবো একটা ব্যাটারি দিয়ে। যেমন ব্যাটারি, জি যেমন এই যে একটা ব্যাটারি আছে, হ্যাঁ
আচ্ছা, মানে এটা বিদ্যুৎ বিদ্যুৎ চলে গেলেও ব্যাটারি দিয়ে চালানোর ব্যবস্থা আছে।
যে এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি।
আচ্ছা
যারা ব্যাটারি চিনে থাকেন তারা কিন্তু বুঝবেন যে লিথিয়াম আয়ন হচ্ছে খুব উন্নত মানের একটা ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি হচ্ছে কানেকশন করে চালাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। তাইলে হচ্ছে মানে বিদ্যুৎ চলে গেলেও মানে চুলা বন্ধ থাকবে না, আপনি ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন।
হ্যাঁ, না বন্ধ থাকবে না, অবশ্যই চালাতে পারবেন। এবং আপনার হচ্ছে যে ছোট চুলার জন্য আপনার ছোট ব্যাটারি এবং বড় চুলার জন্য কিন্তু আপনার বড় ব্যাটারি আছে, যেমন এই যে অনেক বড় একটা ব্যাটারিও আছে।
আচ্ছা, মানে ছোট ছোট চুলার জন্য ছোট ব্যাটারি আর বড় চুলার জন্য বড় ব্যাটারি
জি দর্শকের, জি বড় চুলার জন্য বড় ব্যাটারি। আবার কেউ যদি চান যে আপনি এই ব্যাটারি দিয়ে নেবেন, হয়তো দামের একটু তফাৎ হবে, কিন্তু আপনি কিন্তু এই ব্যাটারি দিয়ে কিন্তু নিতে পারবেন ছোট চুলা।
নিতে পারবেন।
জি
আচ্ছা, এখানে তো এটা তৈরি হচ্ছে হচ্ছে লোহা দিয়ে, এটা হচ্ছে লোহার আর এটা হচ্ছে স্টিলের, তার মানে এখানে নষ্ট হওয়ার তো কিছু দেখতেছি না।
জি লোহা দিয়ে, জি এটা এসএস স্টিলের তৈরি, না নষ্ট হওয়ার কোনো কিছুই নেই।
কিন্তু ভাই এই ফ্যান এবং এই ব্যাটারি তো নষ্ট হতে পারে,
যদি নষ্ট হয় আমরা কিন্তু ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি।
ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের মধ্যে যদি কোনো কিছু নষ্ট হয় তাহলে অবশ্যই আমরা আমাদের নিজ খরচে আবার গ্রাহককে পাঠিয়ে দিব। শুধুমাত্র আমাদেরকে কল করে আপনার হচ্ছে তার নাম, নাম্বার, ঠিকানা দিলেই হবে, আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, তো দর্শক আমরা কিন্তু এই চুলাগুলোর দাম সম্পর্কে জেনে নিব। তার আগে জানবো এই চুলাগুলো এই ভিডিও দেখার পরে যারা আপনার কাছ থেকে কিনতে চাবে তারা এই চুলাগুলো আপনাদের কাছে কিভাবে কিনবে?
জি, আমাদের ভিডিওতে ভিডিওর ডেসক্রিপশনে যেই নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে যেই নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কল করে নাম, নাম্বার এবং ঠিকানা পাঠিয়ে দিলে আমরা হচ্ছে তাদেরকে পাঠিয়ে দিব। এবং পাঠিয়ে দিব কিন্তু উইদাউট এনি কস্ট, অর্থাৎ তারা যদি আপনার হচ্ছে যে অ্যাডভান্স কোনো কস্ট করতে হয়, উইদাউট এনি অ্যাডভান্স কস্ট আর কি, হ্যাঁ, আপনার হচ্ছে যে কোনো টাকা দিতে হবে না। আপনার হলো যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি বাংলাদেশের যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি, মানে হাত থেকে নিতে হবে না, তাকে একদম বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসা হবে। সে চুলা হাতে পেয়ে তারপরে আমাদেরকে টাকা দিতে পারবে। তবে হ্যাঁ, ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ একশো টাকা, আর ঢাকার বাইরে কিন্তু মাত্র দুশো টাকা ডেলিভারি চার্জ আপনি নিতে পারছেন।
ও, অল্প খরচ।
জি, সামান্য খরচ।
আচ্ছা, তাহলে এবার দাম ধরে চলে আসি ভাই।
জি
মানে এই সিঙ্গেল চুলা এটা তো বাসাবাড়ির জন্যে, আর এটাও তো বাসাবাড়ির জন্যে।
জি, এটা বাসাবাড়ির জন্য, এটাও বাসাবাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটার দাম কত?
সিঙ্গেল চুলাটার দাম হচ্ছে তিন হাজার আটশো টাকা, আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
আর এটার দাম? এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
জি, এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
এটার দাম?
এটা হচ্ছে সেমি কমার্শিয়াল, এটা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। আবার ছোট দোকান যদি থাকে, সেই দোকানে যেমন অনেকের ছোট চায়ের দোকান থাকে, সিঙ্গারার দোকান থাকে, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এইটা দেখতে পাচ্ছি বড় সাইজের,
এটা তো যে এটা একটু বড় সাইজের, এটা থেকে এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
জি,
দর্শক, আপনাদের যাদের হচ্ছে মানে জ্বালানি খরচের কারণে ব্যবসায় আপনারা উন্নতি করতে পারতেছেন না, অথবা আপনাদের সংসারে গ্যাসের খরচ অনেক বেশি হচ্ছে, তারা কিন্তু এই চুলাগুলো ব্যবহার করে দেখতে পারেন।
একদম নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। জি
আচ্ছা, তো অন্য কোনো দিন আবারও হাজির হয়ে যাব এই ভাইরাল চুলা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদনান ভাই, আল্লাহ হাফেজ।
জি জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।